জগন্নাথ মন্দিরে এক হাড় হিম হয়ে যাওয়া ঘটনা। আপনি যদি এই ঘটনাগুলি শোনেন, আপনিও চমকে যাবেন। মন্দিরের চূড়ায় লাগানো পতাকাটি আপনারা যারা পুরীতে গিয়েছেন দেখেছেন নিশ্চয়ই। মন্দিরের চূড়ায় লাগানো পতাকাটি ওড়ে হাওয়ার গতিবেগের বিপরীত দিকে। সন্ধ্যার পর যখন সমুদ্রের দিক থেকে হাওয়া বয়ে, পতাকার দিক পরিবর্তন করে উড়তে শুরু করে এবং এই ঘটনা আজও কোনো উত্তর দিতে পারেননি বৈজ্ঞানিকরা। আপনি অবাক হবেন যে মন্দিরের চূড়ায় বসানো সুদর্শন চক্র মন্দিরের যে প্রান্ত থেকে চূড়ার দিকে তাকাবেন, সুদর্শন চক্র সর্বদা আপনার দিকেই থাকবে। প্রথমে যে কথাটি আপনাদেরকে বললাম যে সমুদ্র থেকে ধরুন হাওয়া আসছে আপনার স্থলভাগের দিকে, তো যেদিক দিয়ে সমুদ্রের দিক দিয়ে হাওয়া ধরুন আসছে এবং স্থলভাগের দিকে যাচ্ছে, সেই দিকে নিশ্চয়ই পতাকাটি ওড়ার কথা না, উড়ছে উল্টো দিকে, সমুদ্রের দিকেই পতাকাটি উড়ছে। তো এটি হলো কিন্তু একটি ভগবানের অলৌকিক ব্যাপার। এবং এই যে সুদর্শন চক্রটি লাগানো রয়েছে, এই সুদর্শন চক্রটি আপনি যেদিক দিয়ে সুদর্শন চক্রটি দেখবেন, সুদর্শন চক্রটি আপনার দিকেই মুখ করে থাকবে। এখানে হাওয়ার গতিপথ প্রকৃতির নিয়মের বিরুদ্ধে চলে। সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে তটের দিকে আসে আর সন্ধ্যার সময় তটের দিক থেকে সমুদ্রের দিকে যায়। কিন্তু পুরীর মন্দিরের ক্ষেত্রে তা ঠিক উল্টো, যে কথাটি বলছিলাম আপনাদেরকে, সকালে তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে এবং সন্ধ্যায় সমুদ্রের দিক থেকে তটের দিকে হাওয়া বয়। ভারতের অন্যান্য মন্দিরের মতোই এই মন্দির যথেষ্ট উচ্চতা সম্পন্ন, তবে এই মন্দিরের উঁচু চূড়ার উপর বসে না কোনো পাখি, বাসাও বাঁধে না, এমনকি চূড়াও এমনকি উড়েও যায় না। কোনো উড়োজাহাজের গতিপথ এই মন্দিরের চূড়ার ওপর দিয়ে করা হয়নি। এইভাবেই চলে আসছে যুগ যুগ ধরে। এখানে বিশাল মন্দিরের ছায়া দিনের কোনো সময় ভূমিতে স্পর্শ করে না। মন্দিরের যে ছাওয়া ভূমিতে কোনোদিনও স্পর্শ করে না। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কেউ কখনোই দেখতে পায়নি পুরীর মন্দিরের ছায়া। জগন্নাথ মন্দিরের অবস্থিত সমুদ্রের একদমই পাশেই। বহু সামুদ্রিক ঝড় এসেছে এই মন্দিরের উপর, কোনো বড় ক্ষতি করতে পারেনি। এমনকি সুনামির সময়ও, বিশাল জলোচ্ছ্বাসের সময়ও কোনো ক্ষতি হয়নি এই মন্দিরের। প্রতিদিন মোট 36 রকমের ভোগের আয়োজন করা হয় এবং জগন্নাথ দেবকে দেওয়া হয়। 7টি বিশাল মাপের হাঁড়ি পরপর বসানো হয় এবং আগুনের উপর। আর তাজ্জব এই ব্যাপার যে সবথেকে ওপরের হাঁড়িতেই খাবারটি আগে তৈরি হয়। কোনোদিন এই ভোগ এক বিন্দুও পুড়ে যায় না। যতই ভক্ত সমাগম হোক না, কখনোই মন্দিরের অভাব পড়ে না ভোগের। বহুদিন ধরে এই ভোগের প্রসাদ চলে আসছে এবং বহুদিন এই প্রসাদ রাখলেও নষ্ট হয় না। ভোগ রান্নার সমস্ত আনাজ আসে মন্দিরের নিজস্ব জমিতে চাষ করা ফসল থেকে। এই জমি জগন্নাথ দেবের নামেই এবং আজ পর্যন্ত এই জমিতে কখনো ফসলের ক্ষতি হয়নি। মন্দিরের সিঁড়িতে সন্ধ্যের সময় পা দিলে, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলে সমুদ্রের শব্দ ঢুকবে না কানে, আবার তৃতীয় সিঁড়িতে পা রাখলে শোনা যাবে সমুদ্রের শব্দ। সবচেয়ে অদ্ভুত বিষয় এই যে জগন্নাথ দেবের নবকলেবরের ঘটনা। সাধারণত কোনো মন্দিরের মূর্তি পাথরের নয়, ধাতুর তৈরি হয়, কিন্তু পুরীর মন্দিরের জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেরই মূর্তি কাঠের তৈরি। প্রত্যেক 12 বছর পর একটি গোপন রীতি মেনে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নতুন শরীর বা কলেবর প্রদান করা হয়, অর্থাৎ নতুন রূপে তৈরি করা হয়, যাকে বলা হয় পূর্ণজন্ম বা নবকলেবর। বিশেষজ্ঞরা বলেন, মন্দিরের মুখ্য পুরোহিত স্বপ্নাদেশ পান যে গাছের কাঠ দিয়ে নবকলেবর হবে, তা কোথায় পাওয়া যাবে, সেই গাছের কিছু বিশেষত্ব থাকতে হবে। গাছটি নিম গাছ হতে হবে, কিন্তু তাতে চন্দনের গন্ধ থাকবে, গাছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম চিহ্ন থাকবে। সেই গাছে যেন কোনো দিনেও কোনো পাখি না বসে, পশু না চড়ে, আর গাছটি সাপেরা ঘিরে থাকে। এবং সবথেকে আশ্চর্যকর ব্যাপার হলো এই যে পুরীর যে মন্দির রয়েছে, মন্দিরের ওপর দিয়ে কোনোদিন প্লেন চলাচল করেনি। এখানে এমন কিছু শক্তি রয়েছে যেই শক্তির কারণে এই ঘটনাগুলি কিন্তু ঘটে থাকে। তো এই 10টি ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আগামীকাল রয়েছে সোজা রথ এবং সোজা রথের প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং আন্তরিক অভিনন্দন। আপনারা যারা এখনও পর্যন্ত সোজা রথ, উল্টো রথের ভিডিওগুলি দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আমাদের BpointH YouTube channel visit করেও ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। ধন্যবাদ।